আজ গ্রামের আকাশটা একটু অন্যরকম। হাওয়ায় ধুলা আর মানুষের কোলাহল। আজ FinalMatch, যেখানে শুধু জার্সি না, পুরো গ্রামের সম্মান মাঠে নামবে। 17 অক্টোবর 2025। আজকের বিকালটা ছিল একদম অন্যরকম। ছোট একটা মাঠ, কিন্তু দর্শকের ঢল যেন ঢাকায় কোনো আন্তর্জাতিক ম্যাচ চলছে। মাঠের চারপাশে মানুষের ভিড়, কেউ দাঁড়িয়ে, কেউ আবার স্কুল বিল্ডিংয়ের ছাদে, কেউ বাড়ির ছাদে। যেন পুরো এলাকা একটাই শব্দে মেতে উঠেছে, ফুটবল, ফুটবল, ফুটবল। আজকের ম্যাচের এক বিশেষ চমক এলিটা কিংসলে, বাংলাদেশ জাতীয় দলের সাবেক প্লেয়ার। ম্যাচের শুরু থেকেই দুই দল দারুণ লড়াই করে। আর প্রথমার্ধের মাঝামাঝি সময় রেফারি বাঁশি বাজালেন, পেনাল্টি। সাদা দলের সাপোর্টাররা আনন্দে লাফিয়ে উঠল। শট নেওয়া হলো আর বল জাল ছুঁয়ে সোজা গোল। সাদা দল এগিয়ে গেল 1-0-তে। কিন্তু খেলা এখানেই শেষ নয়। দ্বিতীয়ার্ধ শুরু হতেই হলুদ দল দুর্দান্ত ফিরে আসে। তারা ধীরে ধীরে আক্রমণ বাড়ায় আর এক সুন্দর পাসে এক দারুণ শট, গোল। স্কোর এখন 1-1। খেলা জমে যায় একদম আগুনে। দুই দলই বারবার চেষ্টা করলো, গোলের সুযোগ তৈরি হলো, কিন্তু বল আর জালে ঢুকলো না। সময় শেষ, ম্যাচ গেল টাইব্রেকার পেনাল্টিতে। দর্শকের উপচে পড়া ভিড় এর কারণে আমরা টাইব্রেকারের শটগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি। অবশেষে ফলাফল সাদা দল বিজয়ী। সাদা দল জয়ী। মাঠ উল্লাসে ভরে ওঠে, খেলোয়াড়রা একে অপরকে জড়িয়ে ধরে, দর্শকরা স্লোগানে মাতিয়ে দেয় চারদিক। আজকের ম্যাচ শুধু একটি খেলা ছিল না, এটা ছিল এলাকার মানুষের ভালোবাসা, আবেগ, ঐক্য আর ফুটবলের প্রতি পাগলামির এক সুন্দর গল্প। যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখবেন। আজকের মতো এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।